নিষ্পত্তি হচ্ছে। দলের প্রথম শট সাহিল মিস করে, সুন্দর গোল নুরআলম, নুর আলমের shot goal, nice goal.
গোল, goal,
তাহলে shot middle goal, middle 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 bullet.
Goal,
দলের প্রথম শট সাহিল। 16 টিমের খেলা হচ্ছে, কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচ, টাইব্রেকারের নিষ্পত্তি হচ্ছে। দলের প্রথম শট সাহিল মিস করলো সাহিল।
বাইরে মিস,
দলের শট নিচ্ছে জয়দা, প্রথম শট। হ্যাঁ হ্যাঁ গৌরবদা ভালোই মজা নিচ্ছে। দেখা যাক, দলের শট নিচ্ছে জয়দা, প্রথম শট, সুন্দর গোল।
গোল। রাউতড়া জিপির
দলের হয়ে শট নিচ্ছে নুরআলম, দ্বিতীয় শট। প্রথম শট কিন্তু সাহিল মিস করেছিল এবং দিয়ে অপোনেন্ট টিমের জয়দার শটে গোল হয়েছিল এবং দলের দ্বিতীয় শট সমতায় ফেরানো নুরআলম, নুর আলমের শট গোল। দলের হয়ে দ্বিতীয় শট মঙ্গল, গোল করলে কিন্তু টিম অ্যাডভান্টেজ হয়ে যাবে। দলের হয়ে দ্বিতীয় শট মঙ্গল, গোল করতে পারলে টিম অ্যাডভান্টেজ হয়ে যাবে। নাইস গোল মঙ্গল, সুন্দর গোল করলো মঙ্গল।
গোল, একটা দুর্দান্ত শট, ঠিক মিডিল পজিশন দিয়ে গোল করলো।
রাহুল দলের হয়ে ডুয়ার ডাই শট, গোল করলে থাকবে, নাহলে বিদায়। রাহুলের শট মিডিল গোল, মিডিল, অসাধারণ গোল করলে মিডিল,
গোল। গোল করে সমতা ফেরালো নিউ বোরকা হাউস।
সমতা ফেলে
রাউতড়া জিপি 2।
হবে তো। দলের হয়ে উইনিং শট, গোল করলেই সেমিফাইনালে চলে যাবে। বুলেট দলের হয়ে উইনিং শট, গোল করতে পারলেই কিন্তু দল সেমিফাইনালে। Middle middle middle, bullet bullet বুলেটের মতন গোল করলো এবং দল সেমিফাইনালে।
গোল এবং রাউতড়া জিপি 3।